প্রথমবারের মতো সম্পূর্ণ জৈব পদ্ধতিতে অর্থাৎ অর্গানিকভাবে আমাদের ছাদ বাগানে এই সবগুলো ফসল চাষাবাদ করা হচ্ছে। আজকে এই ফসলগুলোর এক মাস আগের অবস্থা ও বর্তমান অবস্থা দেখানো হবে। এগুলো জৈব পদ্ধতিতে চাষাবাদ করা হয়েছে, মানে এখানে কোনো রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয়নি, সব জৈব উপাদান ব্যবহার করা হয়েছে। শুরু করছি তরমুজ গাছ দিয়ে। এটি একটি 12 মাসি কালো তরমুজ। এটা 12 গ্যালনের একটি জিও ব্যাগ, আর এখানে 3টি তরমুজ গাছ রয়েছে। বর্তমানে গাছগুলোতে ছোট বড় কিছু তরমুজ রয়েছে। এরপর রয়েছে অ্যারাবিয়ান বা জাপানি শশা। এই শশাগুলো একটু লম্বা ও গাঢ় সবুজ রঙের হয়ে থাকে। বর্তমানে গাছগুলোতে অনেকগুলো ছোট বড় শশা রয়েছে। এরপর রয়েছে সাম্মাম বা রকমেলন গাছ। গাছগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে। বর্তমানে গাছগুলোতে সাম্মাম ধরা শুরু হয়েছে। জৈব চাষাবাদের নানান কলাকৌশল নিয়ে আমাদের পেজে বা চ্যানেলে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। যারা অর্গানিক চাষাবাদ শিখতে চান তারা এই প্রতিবেদনগুলো অবশ্যই দেখে নেবেন। এরপর রয়েছে 12 মাসি তরমুজের আরও একটি জাত। এই সবগুলো গাছে মোটা জিআই তার দিয়ে তৈরি করা টাওয়ার মাচা হিসেবে ব্যবহার করা হয়েছে। মোটা জিআই তার হাতের সাহায্যে পেঁচিয়ে টাওয়ারের মতো করে তৈরি করে নেওয়া হয়েছে। এগুলো হলুদ রঙের তরমুজের জাত। বর্তমানে গাছগুলোতে একটি তরমুজ ফলেছে। এরপর রয়েছে করলা গাছ। করলা গাছ খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে। বর্তমানে গাছগুলোতে অসংখ্য ছোট বড় করলা রয়েছে। এরপর রয়েছে কামরাঙ্গা সিম। এখানে দুইটি জাতের তিনটি কামরাঙ্গা সিমের চারা রয়েছে। বর্তমানে গাছগুলোতে অনেকগুলো ছোট বড় কামরাঙ্গা সিম রয়েছে। আর জাত হিসেবে রয়েছে বেগুনি রঙের কামরাঙ্গা সিম ও সবুজ রঙের কামরাঙ্গা সিম। এরপর রয়েছে বরবটি গাছ। ছাদ বাগানে অন্যান্য সবজির তুলনায় বরবটি ভালো ফলন দিয়ে থাকে। এটা লাল রঙের বরবটি। বর্তমানে গাছগুলোতে অসংখ্য বরবটি ধরে আছে। সর্বশেষ রয়েছে সিম গাছ, আর জাত হিসেবে রয়েছে কেরালা সিম। কেরালা সিম ছোট গাছেই ফল দিয়ে থাকে, অর্থাৎ ছাদের জন্য উপযোগী একটি জাত। বর্তমানে সিম গাছে অনেক ফুল ও ফল রয়েছে।